ত্বক যদি সুন্দর রাখতে চাও তাহলে রাত্রে যেমন ত্বককে একটা আলাদা করে যত্ন নেবার প্রয়োজন, তেমনি সকালে উঠেও ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন। সকালবেলা যদি তুমি ত্বকের ঠিকমতো করে যত্ন না নাও তাহলে কিন্তু ত্বক ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে বন্ধু একটু প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমি সাধারণত তোমাদেরকে খুব সহজভাবে দেখাবার চেষ্টা করি, কারণ যাতে তোমরা সমস্ত উপকরণ বাড়িতেই পেয়ে যাও। চলো কথা বেশি না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আজকে দেখাবো সকালবেলা উঠে তোমরা কিভাবে ত্বকের যত্ন নেবে। আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আমি ডাবল ক্লিনজিং প্রসেসে প্রথমে মুখটা পরিষ্কার করি। এই জন্য নেব প্রথমে নারকেল তেল, তারপর এরকম একটা তুলো নিয়ে নিবে, নিয়ে মুখটাকে এভাবে পরিষ্কার করে নেবে। দেখছো কতটা ময়লা বেরিয়েছে? এটা হলো প্রথম ধাপ মুখ পরিষ্কার করবার। দ্বিতীয় ধাপে ফেস ওয়াশ ইউজ করব। তোমরা বাজার চলতি ফেস ওয়াশ অনেকেই ইউজ করব, কিন্তু আমার মতামত যদি জানতে চাও তাহলে বলবো ওগুলো বেশিরভাগ ক্ষেত্রে কেমিক্যাল হয়, তাই ওগুলো ইউজ না করবার চেষ্টা করো। আমি সবসময় বাড়িতে এরকম একটা ফেস ওয়াশ বানিয়ে রাখি, ড্রাই ফেস ওয়াশ। এটা হচ্ছে তোমার বেসন, হলুদ আর ওটসের গুঁড়ো দিয়ে। এই যে দেখো, এর থেকে একটুখানি নিয়ে নেব। এটা যেহেতু প্রাকৃতিক জিনিস, তাই এতে তুমি ফেস ওয়াশের যে ঝাঁক হয়, মানে ফেস ওয়াশের যে ফেনা ধরনের হয় সেটাও হবে না, আর একটা সুগন্ধি যেটা আছে ফেস ওয়াশের সেটাও কিন্তু এতে তুমি পাবে না, কিন্তু ত্বক তোমার ভীষণ পরিষ্কার করবে। এতে একটুখানি জল দেবো, তোমরা গলার জলও ইউজ করতে পারো।
এবার তোমরা মুখটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। আমি যেহেতু বাড়িতে বসে তোমাদেরকে দেখাচ্ছি তাই একটা সুতির কাপড় ভিজিয়ে মুখটা পরিষ্কার করে নেব। দেখো মুখটা কতটা পরিষ্কার এসছে। এরপর আমরা টোনার ইউজ করব। টোনার হিসাবে আমি গোলাপ জল ইউজ করব। আমি এরকম একটা স্প্রে বোতলে করে এটা ভরে নিয়েছি। গোলাপ জল টোনার হিসাবে আমার ভীষণ স্যুট করে, তাই গোলাপ জলটা ইউজ করছি। তোমরা তোমাদের যেটা পছন্দ হয়, সে যেটা স্কিনে স্যুট করে অবশ্যই সেটা ইউজ করতে পারো। এটাকে একটু শুকাতে দেবো। এবার হচ্ছে ময়েশ্চারাইজার লাগাবো। তোমরা যে যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম যেটা ইউজ করো সেটা লাগাতে পারো। আমি নিভিয়াটা ইউজ করছি। ময়েশ্চারাইজারের পর অবশ্যই তোমরা সানস্ক্রিন ইউজ করবে। আমার আমি এই কোম্পানির সানস্ক্রিন ইউজ করি, তোমার যে কোম্পানির ইচ্ছা যেটা তোমাদের স্কিনে স্যুট হয় সেটা ইউজ করবে। সানস্ক্রিন অবশ্যই লাগাবে, বিশেষ করে কোথাও বেড়াবার আগে সানস্ক্রিন ছাড়া একদম বাইরে বেরাবে না। এমনকি যারা বাড়িতে থাকো তারাও সানস্ক্রিন ইউজ করবে। যে বাড়িতে থাকো বলে সানস্ক্রিন ইউজ করবে না সেরকম করো না, সানস্ক্রিন ইউজ করা মাস্ট। আমার ত্বকের যে যত্ন নেওয়াটা সকালবেলা সেটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা বলবে এতগুলো স্টেপ, দেখো ত্বককে যদি ভালো রাখতে চাই তো তোমাদেরকে এই স্টেপগুলো মেনে চলতেই হবে, এটার একটাও স্কিপ করা যাবে না। তাই তোমরা এটাকে অবশ্য একটু মেনে চলো, দেখবে এটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। আর এটা যখন অভ্যেসে পরিণত হয়ে যাবে তখন তোমাদের কাছে এটা কোনো সমস্যাই হবে না। আর ভালো ত্বক পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। চলো বন্ধুরা, আজকের মতো রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।